জীবনের সবথেকে বেস্ট সময় কোনটা? যেটা আমরা ফেলে এসেছি সেটাকে আমরা ফিরে পেতে পারবো না। ভবিষ্যতে এটা আমি পাবো এই আশায় বাঁচাটাও ঠিক অর্থে নয়। তো সেক্ষেত্রে জীবনের বেস্ট সময় হচ্ছে at present, in this moment, যখন আমি জীবনটাকে বাঁচছি। তো সেই সময়টা যেন প্রকৃত অর্থে যথাযথভাবে আমরা হ্যাপি থাকার এবং যা করার এই সময়ের মধ্যেই করে নিতে পারি, এরকম একটা মেন্টালিটি নিয়ে বাঁচাটাই কিন্তু অ্যাট প্রেজেন্টে থাকা এবং ভালো থাকার প্রকৃত অর্থ। যদি ভালো থাকতে হয় তাহলে অ্যাট প্রেজেন্ট আমি কি করছি সেটা ভাবতে হবে। পাস্টে কি করতে পারিনি বা ফিউচারে কি করতে পারবো সেটা ভেবে সময় নষ্ট করাটা কিন্তু যথাযথ নয়। Hello everyone, this is Ivy, welcome back to my channel. iSHA'S Diaries-এর একটা নতুন সকালে তোমাদের সকলকে ওয়ার্ম welcome জানাই। যদি আমরা আশেপাশে আমাদের সিনেমা আর্টিস্টদের দেখি, তারা সবসময় কিছু না কিছু সার্জারি বা কিছু না কিছু নিজের ফেসে করে থাকে। তার কারণটা হচ্ছে তারা সবসময় তাদের পাস্টটাকে ধরে রাখে এবং ফিউচারটাকে সেই পাস্টের নজর দিয়ে দেখতে থাকে যে আমি এককালে এত সুন্দর দেখতে ছিলাম, এবং সেই সৌন্দর্যটাকে সারা জীবন ধরে রাখার জন্যে তারা এগুলো করতে থাকে। আমরা সাধারণ মানুষরাও এর থেকে ব্যতিক্রম নই। আমরাও এটা ভাবি যে পাস্টে এটা আমি করতে পারিনি, সুতরাং ফিউচারে এটা আমি করব। এটা ভেবে অ্যাট প্রেজেন্টে আমার কাছে কি আছে এবং আমি অ্যাট প্রেজেন্টে কীভাবে হ্যাপি থাকতে পারি, এই জিনিসটা কোথাও না কোথাও গিয়ে ভুলে যাই। যেমন সাচ এক্সাম্পল, আমরা কাপলস বা আমরা মা বাবা, আমরা পেরেন্টসরা ভবিষ্যতে বাচ্চার জন্য সঞ্চয় করে রাখি, ভবিষ্যতে বাচ্চা ভালো হবে কি তার জন্যে আমরা fixed deposit anything like that করতেই থাকি করতেই থাকি এবং অ্যাট প্রেজেন্টে নিজেদের একটা লাইফ আছে, নিজেরা কিসে হ্যাপি থাকবো, নিজেরা কী জিনিসটা কিনলে ভালো থাকবো বা কী খেলে ভালো থাকবো বা কোথাও ঘুরতে গেলে ভালো থাকবো, এই জিনিসগুলো কোথাও না কোথাও গিয়ে স্যাক্রিফাইস করে দিই, কারণ বাচ্চার এক্সাম, বাচ্চার পড়াশুনো, বাচ্চার ভবিষ্যৎ, এই সমস্ত কিছু ভেবে। কিন্তু সেগুলো তো আছেই, তার সাথে সাথে নিজের দিকটা দেখা, নিজেদের সম্পর্কটাকে ঠিক রাখার জন্যে সপ্তাহে একবার আউটিং, মাসে একটা সিনেমা দেখা, বছরে একটা ভালো ঘোরা, এগুলোকে আমরা কোথাও না কোথাও গিয়ে হারিয়ে ফেলি, যেগুলো আমরা করি না, স্যাক্রিফাইস করি। কিন্তু এই স্যাক্রিফাইসটা যদি আমরা না করি তাহলে আমরা নিজেরা ভালো থাকবো, বাকি ভবিষ্যতের জন্য তো আমরা সঞ্চয় করবোই, বাচ্চার জন্য তো ভালো ভাব কথা ভাববোই, কিন্তু নিজের দিকটাও একটু দেখতে হবে। নিজের দিকটা যদি না দেখি তাহলে কোথাও না কোথাও গিয়ে আমরা বয়সকালে এটা বলবো যে কাজ যদি এটা করে নিতাম, কাজ যদি সময় থাকতে থাকতে ঘুরে নিতাম, কাজ যদি সময় থাকতে থাকতে খেয়ে নিতাম। কারণ বয়স হয়ে গেলে আমরা কোনো কিছুই করতে পারবো না, সিরিয়াল দেখা আর বসে বসে থাকা ছাড়া আর কোনো কিছু হবে না। ইভেন বয়স হয়ে গেলে গঞ্জনাটাও জুটবে সেই বাচ্চাদের কাছ থেকেই। কিছু লাইট এক্সারসাইজ এবং তার সাথে কিছু হার্ডকোর এক্সারসাইজ, এটা আমার ডেলি রুটিনের মধ্যে আমি এখন নিয়েছি। কিছু কিছু এক্সারসাইজ যেগুলো আমি ছোটোবেলা থেকে শিখে এসেছি, আমি প্রচুর ছোটো থেকে জিমন্যাস্টিক করতাম, অবশ্যই আমার মা বাবা শিখিয়েছে অনেক ছোটোবেলা থেকে জিমন্যাস্টিক অ্যান্ড then yoga, এগুলো প্রপার ট্রেনিং আমার নেওয়া আছে। তাই আমি এখন কিছু লাইট ওয়েট, কিছু ওয়ার্ম আপ দিয়ে স্টার্ট করি এবং কিছু হার্ডকোর এক্সারসাইজ যেগুলো আমি শিখেছি রিসেন্টলি সেগুলো আমি নিজের ডেলি এক্সারসাইজ রুটিনের মধ্যে ইনক্লুড করি। এগুলো করা মানে এটা নয় যে আমি খুব রোগা হয়ে যাব বা স্লিম হয়ে যাব বা লাইক that, যেগুলো সবাই ভাবে। আমি ভাবি যে এক্সারসাইজটা করা মানে সারাদিনের মধ্যে নিজের এনার্জিটাকে এখান দিয়ে সোর্স করে নিজের শরীরের মধ্যে চালনা করা, এবং সারাদিনের মধ্যে একবার যদি এক্সারসাইজ করা যায় obviously in the morning time, তাহলে আমরা সারাদিন খুব এনার্জেটিকভাবে কাটাতে পারি। এক্সারসাইজ করার পর একটা স্মল বাথ নিয়ে নিই অ্যান্ড then এখন আমি চা করছি। আমি আদাটাকে গ্রেট করে, কোনো আদা শুট বা আদা পাউডার, জিঞ্জার পাউডার ইউজ করি না, ন্যাচারাল যেটা জিঞ্জার পাওয়া যায় মার্কেট থেকে, ভেজিটেবল মার্কেট থেকে, সেটাকে গ্রেট করে দিয়ে জলের মধ্যে বেশ খানিকক্ষণ ফোটাই অ্যান্ড then তার মধ্যে চা পাতা দিই। আর এটা রেডি হয়ে গেছে আমার হোমমেড একটা কাড়া, এবং এটার সাথে একটুখানি আমি সুগার অ্যাড করে নিচ্ছি। আমার একজন সাবস্ক্রাইবার আমাকে বলেছে প্লিজ যাতে আমি ব্রাউন সুগার ইউজ করি অথবা মিছরি জাতীয় জিনিস অথবা হানি, মানে নর্মাল সুগারটাকে অ্যাভয়েড করতে বলেছে। নর্মাল সুগারটা ভীষণ ভীষণ ক্ষতিকারক আমাদের শরীরের জন্য।
আর তার জন্য কোথাও না কোথাও গিয়ে সিনেমা আর্টিস্টরা বা যারা ওয়েট লস জার্নিতে আছে তারা সুগারটাকে টোটালি আউট করে দেয় নিজেদের ডায়েট থেকে। বাট আমরা তো মধ্যবিত্ত, আমাদের সুগার ছাড়া চলবে কি করে? আমরা যদি সুগার না খাই তাহলে জীবনের মধ্যে তো সুগার আসবে না, জীবনে মিষ্টিটা কোথা থেকে পাবো? এখন চা খাচ্ছি আমি আর আমার হাজব্যান্ড মিলে। This is my husband and he is a businessman. And এইটা হচ্ছে আমাদের মি টাইম। আমরা এই সময় রাজ্যের যত আমাদের আলোচনা আছে, ভালো কথা খারাপ কথা সমস্ত কিছুর মধ্যে দিয়ে নিজেদের এই সময়টা কোয়ালিটি টাইমটা কাটাই। কারণ এই সময়টাতে আমরা না মোবাইল ঘাঁটি, না আমরা টিভি দেখি, না এনিথিং এলস, শুধু নিজেদের কথাবার্তা আর এক কাপ চা। এইটাই হয়তো প্রত্যেকটা সম্পর্ককে সুন্দর রাখার একটা সোর্স বলতে পারো। তোমরাও ট্রাই করতে পারো, আশা করি উপকার পাবে। এখনকার ম্যাক্সিমাম জায়গায় যদি তুমি দেখো, দেখবে হাজব্যান্ড ওয়াইফের মধ্যে একটা ন্যাচারাল দূরত্ব তৈরি হয়, কারণ তারা নিজেদের মধ্যে কোয়ালিটি টাইমটা স্পেন্ড করে না। হাজব্যান্ড হাজব্যান্ডের মতো, ওয়াইফ ওয়াইফের মতো থাকতে শুরু করে। তারা নিজেদের ফোন নিয়ে, তারা নিজের নিজের ক্ষেত্রে বন্ধুবান্ধব নিয়ে ব্যস্ত থাকে, কিন্তু তাদের নিজেদের মধ্যে যে একটা সম্পর্ক, একটা সুসম্পর্ক, সেটা কোথাও না কোথাও গিয়ে প্রায় ম্যাক্সিমাম ফ্যামিলিতে হারিয়ে গেছে। তো এই জিনিসটা আমরা মধ্যবিত্ত ফ্যামিলিতে কিন্তু খুব একটা হারাইনি, হাই সোসাইটিতে যদি দেখো তাহলে কিন্তু হারিয়ে গেছে। যাই হোক, মধ্যবিত্ত ফ্যামিলিতেও অনেক সময় দেখা যায় হাজব্যান্ড ওয়াইফের মধ্যে জাস্ট সম্পর্কটাকে বয়ে নিয়ে যেতে হচ্ছে তাই নিয়ে যাচ্ছে, কিন্তু কোথাও না কোথাও গিয়ে সেই সুসম্পর্কটা তাদের মধ্যে নেই। তো যাতে সেই জিনিসটা বজায় থাকে তার জন্য আমাদের কি করতে হবে, দুজন মিলে বছরে একটা ট্রিপ অর্গানাইজ করব, দুজন মিলে নিজেদের পছন্দ মতো খাবারটাকে চুজ করে খাবো, রান্না করব, গান শুনবো, সপ্তাহে দরকার হলে একবার রেস্টুরেন্টে খেতে যাব, খরচা হবে বাট সম্পর্কটা সুসম্পর্কে পরিণত হবে। অ্যান্ড মাসে হয়তো একটা সিনেমা দেখতে গেলাম, বাইরে একটু আউটিংয়ে গেলাম, হয়তো একটু এমনি শপিং করতে গেলাম। যাই হোক, এখন আমি আমার খাটের তলাটা একটু পরিষ্কার করছি, কারণ এরপর থেকে মেয়ের ছুটি পড়ে যাচ্ছে। আজকেই লাস্ট ওর এক্সাম, এরপরে ওর মিড টার্ম শেষ হয়ে গেল এবং এখন চলবে ওর প্রায় টেন টু ইলেভেন ডেজের মতো একটা ভ্যাকেশন। আর মেয়েকে প্রায় সময়ই আমার ব্লগে দেখতে পাবে, কারণ ও ঘুরঘুর করবে আমি যাই কাজ করি না কেন। তো যাই হোক, যে বেসিক ক্লিনিংগুলো আছে সেগুলো আমি সেরে নেবো, কারণ এরপরে আমি আর সেগুলোর জন্য সময় পাবো না। মেয়ে যখন ঘরে থাকে তখন আমার ন্যাচারালি ডিপ ক্লিনিংয়ের কাজগুলো পোস্টপন্ড হয়ে যায়, কারণ ওর প্রতি অনেকটা সময় দিতে হয় এবং ওর সাথে সময় কাটাতে গিয়ে আমার ডিপ ক্লিনিংয়ের প্রতি সময় দেওয়াটা থেকে মাইনাসে চলে যায়। তার জন্য যেহেতু আজকে ছুটি রয়েছে তাই আজকে চেষ্টা করছি যে যে কাজগুলো দশ দিনের মতো পোস্টপন্ড করা যাবে সেগুলো আজকেই করে নেব।
তোমরা যে যেখান থেকেই আমার ভিডিওটা দেখছো সকলের প্রতি অনুরোধ রইল, প্লিজ ভিডিওটা প্লিজ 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 একটু শেয়ার করে দিও নিজের বন্ধু বান্ধবের সাথে যে কোনো প্ল্যাটফর্মে। আর ভিডিওটা থেকে প্লিজ একটা লাইক দেবে। অ্যান্ড যারা এখনো পর্যন্ত সাবস্ক্রাইব করনি আমার চ্যানেলটা, নিচে থাকা রেড কালারের বাটনটাতে ক্লিক করে চ্যানেলটাকে এক্ষুনি সাবস্ক্রাইব করো অ্যান্ড ভিডিওগুলো চটজলদি দেখে নাও। আর আমি কথা দিচ্ছি, আমরা সবাই মিলে একসাথে প্রতিদিনের সকালটা এনার্জেটিকভাবে হ্যাপিলিভাবে স্টার্ট করব টুগেদার। ওকে, আজকে ব্রেকফাস্টে ছিল পরোটা আর একটা সবজি বানিয়েছিলাম, ঘুগনি কুমড়ো সমস্ত কিছু মিশিয়ে, অ্যান্ড একটা মিষ্টি। এই দিয়ে আজকে ব্রেকফাস্টটা সারলাম আমরা সবাই মিলে। আর তার সাথে চা ছিল। অ্যাকচুয়ালি তরকারি দুটো ছিল, সে দুটোকে কম্বাইন করে একসাথে গরম করে নিয়ে খেয়ে নিলাম আর কি। বেশ ভালো লাগে কুমড়োর সাথে ঘুগনির কলাই মিশিয়ে সবজিটা, তার সাথে একটু সোয়াবিন পড়লে তো আরও ভালো লাগে। এখন চলে এসেছি বারান্দায়। আমার যে গাছগুলো রয়েছে সেগুলোতে একটু মাইল্ড সার প্রতিদিন হিসেবে আমি অ্যাড করি। সেটা আর কিছু না, যে চা পাতা আদা দিয়ে চাটা খাই সেই চা পাতাটা ভালোভাবে জলে ধুয়ে তার মধ্যে চাল ধোয়া জল দিয়ে সেটাকে আমি প্রত্যেকটা গাছে একটু একটু করে অ্যাপ্লাই করি। এই বর্ষাকালে প্রত্যেকটা গাছে প্রচুর পরিমাণে জল পায় এবং ময়েশ্চার থাকে, তার জন্য এই সময়টায় যদি প্রত্যেকটা গাছে একটু করে চা পাতা দেওয়া যায় গাছগুলো কিন্তু খুব স্ট্রং হয়।
হঠাৎ করে দেখছি এই মাটির হাঁড়িটাতে কোথা থেকে এত এত কালো পিঁপড়ে খাবার খেতে এসছে। বড়দের মুখে শুনেছি কালো পিঁপড়ে ঘরে আসা নাকি ভীষণ শুভ, কারণ তারা নাকি টাকা বহন করে নিয়ে আসে। I don't know এটার মধ্যে কতটা সায়েন্টিফিক ব্যাখ্যা আছে, বাট এটা শুনেছি। তো দেখলাম তারা খুব গ্যাদার হলো এবং তারা খাবার টাবার খেয়ে আবার চলে গেল। এখন আমি একটু ডিমের কারি করব বলে ডিমগুলো খোলা ছাড়িয়ে নিচ্ছি। আজকে লাঞ্চের মেনুতে অনেক কটা আইটেম আছে, তো তোমাদেরকে সেগুলো সব দেখাচ্ছি। তার আগে ডিম কটা ছাড়িয়ে একটু কারি করতে বসিয়ে দেবো। যে আমার কন্যা চলে এসেছে এক্সাম দিয়ে, অ্যান্ড ও ওই ব্লকস দিয়ে একটা গান বানিয়েছে অ্যান্ড আমাকে বলছে যে তোমাকে শ্যুট করছি আর তুমি পড়ে যাবে আর কি গানের ইয়েটা খেয়ে, বুলেট খেয়ে। যাই হোক, তো ওটা দিয়ে শ্যুট করতে করতে গানটা এত বড় করেছিল যে ব্লক একটা খুলে গেছে। তো সেটা নিয়ে ওর সাথে কথা করছি বলছিলাম আর একটু হাসি মজা করছিলাম। আজকে লাঞ্চের মেনুতে অনেকটা আইটেম ছিল, চলো তোমাদের সাথে একটা একটা করে শেয়ার করি। এগুলো হচ্ছে মোচার চপ, আমার শাশুড়ি মা করে পাঠিয়েছিল। অ্যান্ড তার সাথে এটা আমি করেছিলাম ঘি করলা আর আলু দিয়ে ভাজা, পাঁচ ফোড়ন দিয়ে, পাঁচ ফোড়ন তেলে দিয়ে ঘি করলা আর আলু ভাজা। ঘি করলাগুলো একটু মোটা মোটা আর আলুগুলো একটু মোটা মোটা কাটা হবে। আর ঘি করলার ওপরের যে খোঁচা খোঁচা অংশটা থাকে সেটা ছুরি দিয়ে একটু ঘষে ঘষে তুলে নিয়েছিলাম। এই ভাজাটা খেতে বেশ ভাল লাগে, একটা আসামিস চ্যানেলে দেখেই ভাজাটা করেছিলাম। তারপরে এখানে দিচ্ছি পটল চিংড়ি, এটাও আমার শাশুড়ি মা করে পাঠিয়েছে, ভীষণ টেস্টি হয়েছিল।
আর দেন এটা একটা সবজি যেটা বললাম, ওই কুমড়ো আর ঘুগনির কলার দুটো মিশিয়ে করেছিলাম। আর তার সাথে আজকে করেছিলাম চাটনি, এটা কাঁসার থালায় নিলাম না, কাঁসার থালায় চাটনি নেওয়া যায় না, টকে যায়। আর তার সাথে করেছিলাম পেঁপে দিয়ে ডিম দিয়ে কারি, তার মধ্যে আলু দিইনি, আলু খুব একটা খাচ্ছি না, একটু অ্যাভয়েড করছি। তো এটা একটা সিম্পল কারি করেছিলাম বেশ চাপ চাপ করে। তো এটা হচ্ছে আমাদের আজকে লাঞ্চের মেনু। তো দেখা হচ্ছে কালকে, ভালো থেকো সবাই, সেফ থেকো।